আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আমার হাতে Oppo A15 একটা মোবাইল। আর এই মোবাইলটার প্রবলেম, মোবাইলটা চালুই আছে, বাট এটা প্রবলেম, যদি প্রবলেম বলতে চাই তাহলে মোবাইলের দেখেন যে মিডিল, ব্যাক পার্ট এবং এলসিডি তিনটাই ক্ষতি হয়েছে। এটা ক্ষতি হয়েছে কিভাবে জানেন? এটা একটা স্টুডেন্ট আপুর, তো সেই আপুটা স্কুল থেকে আসার পথে মানে অটোতে ছিল, অটো থেকে হঠাৎ করে মোবাইলটা অ্যাক্সিডেন্টালি আর কি রাস্তায় পড়ে যায়। রাস্তায় পড়ে যাওয়ার সাথে সাথে আরেকটা অটো এই মোবাইলটার উপর দিয়ে চলে যায়। তো একটা চাকা এটার উপর দিয়ে উঠার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এলসিডি, মিডিল এবং যে ফ্রেম তিনটায় কিন্তু ক্ষতি হয়। উনি নাকি এক সপ্তাহ আগে, মাত্র এক সপ্তাহ আগে 1800 টাকা দিয়ে এটার এলসিডিটা পরিবর্তন করে নেয়। তো এক সপ্তাহ পরে আবার দুর্ঘটনাটা হয়েছে। তো যাই হোক, আমার কাছে আসার পর বলতেছে ওনার কাছে টাকা নাকি খুবই ক্রাইসিস এই কাজটা করে দেওয়ার জন্য। তো ফ্রেন্ডস, আপনারাই বলেন, যেহেতু একটা স্টুডেন্ট, ওনার ইনকাম কিন্তু খুবই কম, তার কারণে আমি কিন্তু একদম রিজনেবল প্রাইসে Oppo A15 এই মোবাইলটা কিন্তু ফুল সেটআপটা আমি কাজ করে দিই। এবং আসলে অনেকে রেট বললে নাকি বলে যে মার্কেটটা কি নষ্ট হয়ে যাচ্ছে, আমরা নাকি মার্কেট ধ্বংস করে দিচ্ছি, যার কারণে আসলে রেটটা বললাম না। তো এই মোবাইলটা কিন্তু একদম স্বল্প মূল্যে কাজটা করে দিচ্ছি। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো।